এই যে নদীর আম্মু সেই চাল গুঁড়ো করে নিয়ে আসছে নাড়ু বানানোর জন্যে। চাল ভাজা দেওয়া লাগে না এর মধ্যে?
হুম। তিল দিলে আরো ভালো লাগে, তো তিলও নেই, তিলও না অনেক কাছে আছে।
ও নানি বাড়ি থেকে ধরলাম।
বলা আর আর একদিন বানানো যাবে না, এখন খাচ্ছে।
এই খুব ঘেমে কি অবস্থা তোমার,
গা ঘেমে যাচ্ছে গরম।
শীতের মধ্যে তোমার গা ঘামছে, কষ্ট হয়ে যাচ্ছে আজকে।
তাড়াহুড়ো করছি, লাইট নেই, তাড়াহুড়ো করছি না অন্ধকার হয়ে।
লাইট থাকলে আর কষ্ট হতো না। নদীর আম্মু দেখেন কি সুন্দর গুঁড়ো করে নিয়ে আসছে। চিনি নিয়ে আসছে দেখো আম্মু কত। এই যে নদী পড়ে আসলো, আমি নিয়ে আসতে গেলাম উটো পাটা করে, কি জোরে গেছি জানো আম্মু, দৌড়ে দৌড়ে গেছি আর আসি তাই না নদী আম্মু?
আর আমি কি হলো
আর তোর আম্মু নামু ওই যে ইটি বেঁধে পড়ে যাচ্ছিল,
তাড়াহুড়ো করছি যে
তাড়াহুড়ো করতে যে সিঁড়িরা ইটি বেঁধে গেল, যে পড়ে যাচ্ছিল একটু হলে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, পড়ে গেলে দাঁত মুখ ভেঙে যেত। দেখেছ?
পুরাই নিচে চলে এখন।
হুম, বাঁচানোর মালিক আল্লাহ। হুম, নামাজ পড়ে আসলেন আসরে, ওই জন্য আল্লাহ হেফাজত করে। হ্যাঁ, আল্লাহর কাজ করলে আল্লাহ অবশ্যই হেফাজত করবেই।
বারোটা বাজে।
আল্লাহর কাজ করলেই আল্লাহ তার হেফাজত করে।
দুপুরেও নামাজ পড়িল।
দুপুরে পড়িলাম, ফজরে পড়েছে, ফজরে আমার আমি একসাথে পড়িলাম, আসরেও একসাথে পড়েছে, কেউটা জোহরটা পড়া হয়নি। জোহরে ঈশার নামাজ পড়ে কাজা নামাজ পড়িয়ে দিই শেষে করে।
জল জ্বলতে।